বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টি পড়ছে। আমরা দেখছি যেটা যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে খুব একটা বৃষ্টিপাত না থাকলেও কিন্তু পুরুলিয়ার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি হচ্ছে। এবং আমরা যদি ঝাড়খণ্ডের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একেবারে ঝেঁপে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে তাকাই, উত্তরবঙ্গে কিন্তু মালদার দিক থেকে মেঘ রয়েছে। এছাড়াও শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে মেঘ রয়েছে ভালো মাত্রায় দেখা যাচ্ছে। আলিপুরদুয়ারের দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। কোচবিহারেও কিন্তু ঘন কালো মেঘ রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা আসাম জুড়ে কালো মেঘে ছেয়ে রয়েছে, এখানেও কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া আসামের জায়গাতে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যেটা যে বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকেও একটু একটু মেঘ রয়েছে এবং দু একটা জায়গাতে বৃষ্টি পড়ছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই, ত্রিপুরার বিশেষ করে পূর্ব দিকে আমবাসার দিক থেকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং বৃষ্টি পড়ছে। আমরা দেখে নেব যে আর কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেই দিকে নজর রাখবো। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। তো আমরা একটু বৃষ্টির মোডে চলে যাচ্ছি, একটু দেখে নেবো যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, আমরা যদি একটু সন্ধ্যের দিকে তাকাই, যে সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দু একটি জায়গাতে। যেমন আমরা যদি তাকাই এদিকে বালিচকের দিক থেকে, সেখানে কিন্তু একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আট মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পিংলার দিক থেকে ছিটেফোঁটা হতে পারে। এছাড়াও গোটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে মোটামুটি বাঁকুড়া, পুরুলিয়ার বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি খাতড়ার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সাত মিলিমিটার সাত মিলিমিটারের মতন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে হাতিরামপুরের দিক থেকেও কিন্তু রয়েছে, শিলদার দিক থেকেও মেঘ রয়েছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে বেশ কয়েকটা এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তালডাংরার দিক থেকে তাকাই, সিমলাপালের দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু ছয় থেকে নয় মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি অন্যান্য এলাকার দিকে তাকাই, সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। তবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সব জায়গাতেই রয়েছে। সেটা হাওড়া জেলাতেও রয়েছে, হুগলির দিক থেকেও রয়েছে, পূর্ব বর্ধমানের দিক থেকেও রয়েছে, পশ্চিম বর্ধমানেরও দু একটা জায়গাতে আমরা পাচ্ছি। আমরা যদি একটু উপরের দিকে উঠে যাই, অর্থাৎ উত্তরের দিকে যাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তরের দিকে যদি যাই আমরা, সেখানে পাওয়া যাচ্ছে যেটা মুর্শিদাবাদের দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভগবানগোলা, লালগোলা এই সমস্ত এলাকার দিক থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আট মিলিমিটারের মতন। মোটামুটি আপনি ধরে চলতে পারেন সাতটার মধ্যে বৃষ্টিপাতটা আসতে পারে।
এছাড়া মালদার দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিক থেকে সেভাবে খুব একটা সম্ভাবনা নেই, রাজশাহী ডিভিশনে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। আর বাকি যেটা রয়েছে চট্টগ্রামের দিক থেকে অলরেডি বৃষ্টিপাত চলছে এবং কিছুক্ষণের মতন চলবে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চলবে। আমরা একটু দেখে নেব যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ পনেরোই আগস্ট, আজকে তো বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা একটু এগিয়ে গেলাম, আজকে কিন্তু সেইভাবে বৃষ্টিপাত আমরা মারাত্মকভাবে পাচ্ছি না, তবে রাত্রি দশটার দিক করে কিন্তু বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা নকশালবাড়ির দিক থেকে তাকাই সেখানে কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানেও কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত্রের দিকে, রাত্রি দশটার দিকে অন্ততপক্ষে নেই। ত্রিপুরার দিক থেকেও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। যদি হয়তো একটু আধটু উত্তরবঙ্গের শিলিগুড়ির দিক থেকে হতে পারে এবং উত্তর চব্বিশ উত্তর দিনাজপুরের উত্তরের দিকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি বারোটার দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুরের দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকে ছিটে ফোটা দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কিন্তু হবে না। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু বিশ্বম্ভরপুর, সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যদিও বা হয় একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খেজুরির দিক থেকে এবং সাউথ চব্বিশ পরগনার দিক থেকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু গঙ্গাসাগর, নামখানা এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া অন্যান্য কোনো এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে রাত্রি দুটোর দিক করেও কিন্তু খুব একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে। ভোর পাঁচটার দিকে যদি আমরা তাকাই সেখানে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত। আমরা যদি সাউথ চব্বিশ পরগনার দিক থেকে তাকাই সেখানে বৃষ্টিপাত রয়েছে। এদিকে গোসাবার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কুমিরমারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় ষোলো মিলিমিটারের মতন, অর্থাৎ ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা হিঙ্গলগঞ্জের দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে, নিউ টাউনের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বাংলাদেশের শ্যামনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মংলার দিক থেকে সম্ভাবনা রয়েছে, বাগেরহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, কাউখালীর দিক থেকেও এবং জিয়া এবং জিয়ানগরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালাপাড়ার দিক থেকেও সম্ভাবনা পাচ্ছি, ছিটেফোঁটা মোটামুটি সব ভোরের দিকে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে এবং গোটা ত্রিপুরার বিশেষ করে দক্ষিণের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তরের দিকে একটু কম হবে। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি তো আরেকটু কয়েকটা এলাকায় হয়তো বৃষ্টিপাত পেতে পারি। অর্থাৎ মারাত্মক যে ঝেপে বৃষ্টিপাতের যে জায়গাটা অনেকেই বলছিলেন, সেই রকম বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দু একটা জায়গাতে অর্থাৎ যেরকম বৃষ্টিপাত চলছিল সেরকমই রয়েছে। কিন্তু আমরা যখন একটার দিকে প্রবেশ করছি, বেলা একটার দিকে ষোলোই আগস্ট, তখন দেখা যাচ্ছে যেটা কলকাতার বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিক থেকে ছিটেফোঁটা এবং পাশাপাশি আমরা পাচ্ছি যেটা তমলুকের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যাম শ্যামপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি বিষ্ণুপুরের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে। তবে নয় মিলিমিটার থেকে দশ মিলিমিটারের মতন সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু গোসাবার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা। গোসাবার পাশাপাশি আমরা কিন্তু এদিকে পাচ্ছি বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা এলাকা সাউথ চব্বিশ পরগনায় হতে পারে। ঝড়খালির দিক থেকে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা, সেখানেও দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। যদি আমরা মাদারীপুরের দিক থেকে তাকাই, সেখানে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাত নেই। এবং উত্তরবঙ্গে যে মারাত্মক বৃষ্টিপাতটা চলছিল সেই বৃষ্টিপাতটার ইতি ঘটে গেছে বলেই মনে হচ্ছে, খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, বেলা চারটের দিক করে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে বৃষ্টিপাতটা বাড়বে। বিশেষ করে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকা জুড়ে, পাশাপাশি ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে আমরা নাগরপুরের দিক থেকেও পাচ্ছি, সিরাজগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু মালদার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং দুই দিনাজপুরের দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না বেলা চারটের পর। তবে যেটুকু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের দিক থেকে রয়েছে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা ষোলো তারিখে প্রায় পুরোটাই দেখে নিলাম, তাতে করে দেখতে পেলাম যেটা সন্ধ্যে সাতটার দিক করে গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত পাচ্ছি না। এবং রাত্রি দশটার পরে পরে কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের দু একটাতে, সেটা বাংলাদেশের বরিশালের দিক থেকে। তো ওভারঅল সবটাই দেখলাম আমরা। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, তবে তার আগে একটু নিম্নচাপের দিকে একটু তাকিয়ে নেবো ছোট্ট করে। যদি নিম্নচাপের দিকে আমরা একটু তাকিয়ে নিই যে কোথায় কীরকম রয়েছে সম্ভাবনা, বায়ু ঝাপটা মোড়ে এলাম। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে খুব একটা নিম্নচাপ নেই, হালকা মতন একটা নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে, যে নিম্নচাপটা খুব একটা প্রভাব বিস্তার করবে না। তবে সতেরো তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপটা ভালো মাত্রায় প্রভাব বিস্তার করতে পারে এবং চট্টগ্রামের বিশেষ করে যদি আমরা তিনকোনা আইল্যান্ড দেখি, সেই তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করতে পারে। এবং আমরা যদি আঠেরো তারিখ নাগাদ এগিয়ে যাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে সম্ভাবনা টুকটাক রয়েছে। এবং আমরা দেখতে পাওয়া পাচ্ছি যেটা যে কুড়ি তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে এবং কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রভাব থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন পুরো ব্যাপারটা। আমরা একটু তাকাবো যেটা যে কী সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেই দিকে আমরা একটু তাকাবো। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে চলে আসছি। প্রথমে আসছি সাউথ বেঙ্গল, পনেরো আট দু হাজার চব্বিশ ইভিনিং। আজকে সান্ধ্যকালীন রিপোর্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে একুশে অগাস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে কলকাতা সহ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সবকটি জেলাতেই। আমরা সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি, কোথাও খুব একটা মেনি প্লেসেসই পাচ্ছি কিংবা মোস্ট প্লেসেস পাচ্ছি, ফিউ প্লেসেস খুব একটা পাচ্ছি না। কম বেশি সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার সতর্কতার দিকে যদি তাকাই, কলকাতাতে আজকে বৃষ্টিপাতের সতর্কতা নেই। কলকাতাতে আজকে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। ষোলো তারিখ এবং সতেরো তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। হাওড়াতে পনেরো তারিখ আজকে, ষোলো তারিখ, সতেরো তারিখ তিন দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হুগলিতে তিন দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও একই রকম অবস্থা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তিন দিনের জন্য। ঝাড়গ্রামে আজকে সতর্কতা, কালকে সতর্কতা নেই খুব একটা, শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। পরশু দিনের জন্য কিন্তু দেখা যাচ্ছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পুরুলিয়াতে আজকাল খুব একটা সতর্কতা নেই, কিন্তু তারপরে দুদিন অর্থাৎ পনেরো তারিখ, ষোলো তারিখ হলো সতেরো আঠেরো তারিখকে সতেরো তারিখ এবং আঠেরো তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাঁকুড়াতেও কিন্তু একই রকম অবস্থা পাচ্ছি, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সতেরো তারিখ এবং আঠেরো তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা যদি পূর্ব বর্ধমানের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি সতেরো তারিখ অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পূর্ব বর্ধমান। পশ্চিম বর্ধমানের দিক থেকে যদি তাকাই, পশ্চিম বর্ধমান, বীরভূম এই দুটো জেলাতে সতেরো তারিখ এবং আঠেরো তারিখ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু আমরা পাচ্ছি যেটা সতেরো তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নদিয়াতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সতেরো তারিখে এবং পনেরো তারিখ এবং ষোলো তারিখের জন্য আজ এবং কালকের জন্য যেটুকু সময় বাকি রয়েছে আজকের এবং কালকের, শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল যেটা দেখলাম উইন্ডিতে যে মোটামুটিভাবে মাঝে মধ্যে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু রয়েছে। তবে এখানেও কিন্তু বলা রয়েছে ওয়ান আর টু প্লেসেস, সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। এবার আমরা একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে এবং সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে রিপোর্টে এসেছি, নর্থ বেঙ্গল দেখতেই পাচ্ছেন পনেরো আট দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা যে একুশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে ফিউ প্লেসেস রয়েছে টুকটাক বৃষ্টিপাত হবে। বাকি একদম উত্তরবঙ্গের পাঁচটা জেলাতে, একদম উত্তরের দিকের পাঁচটা জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে সেভাবে সতর্কতা নেই। আজকের জন্য জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে অর্থাৎ ষোলো তারিখে। পাশাপাশি আমরা কালিম্পংয়ে আজকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি। আলিপুরদুয়ারে আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু শুধুমাত্র পাচ্ছি বাজ পড়ার সতর্কতা, খুব একটা বৃষ্টিপাতের সতর্কতা নেই। সুতরাং যেটা দেখা গেল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সতর্কতা রয়েছে, সবটাই রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু অতটা সতর্কতা নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।